আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। I am Sohel your friend. ভাই, কোম্পানির উপর এখন হান্ড্রেড পারসেন্ট আস্থা রাখা যাচ্ছে বা আস্থা রাখা যায়। এতদিন কোম্পানি হাওয়ার উপর ভেসেছিল যে কোম্পানি আসবে কি আসবে না, মানে ধরা বান্ধার বাহিরে, বুঝতে পারছেন? কিন্তু এখন এটা ক্লিয়ার যে কোম্পানি আসবে, এটা হান্ড্রেড পারসেন্ট আস্থা রাখতে পারেন। আমি আপনাদেরকে এটা ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। তবে এই আস্থাটা কেন আসতেছে বা কেন রাখবেন এটা বলার আগে আমি পপ আপ নিয়ে আর একটু আলোচনা করতে চাই। চলুন আমি আপনাদেরকে পপ আপটা আগে দেখিয়ে নিই। এখানে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে, ভাই আমি শুধুমাত্র একটু ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা শুনবেন। এবং অবশেষে আমরা আমাদের বৃহৎ সাহসী সুন্দর ভাগ করা স্বপ্ন অর্জনের দিকে আমাদের উত্তরণের প্রথম ধাপগুলি প্রকাশ করব। এটার অর্থ কি ভাই, আমি আপনাদেরকে এটার ব্যাখ্যা করে দিচ্ছি। এটি একটি উৎসাহমূলক বাক্য। কেমন উৎসাহমূলক বাক্য? এখানে বলা হচ্ছে যে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে তারা প্রথম পদক্ষেপ প্রকাশ করতে যাচ্ছে। ভাই এখানে প্রশ্ন আসে যে আমাদের সুন্দর সাহসী ভাগ করা স্বপ্ন কোনটি? সার্ভে না রোডম্যাপ? এটা কি আমাদের সুন্দর সাহসী স্বপ্ন? না, এটা স্বপ্ন নয়, এটা হচ্ছে একটা আপডেট। তাহলে স্বপ্ন কি? স্বপ্ন হচ্ছে আমাদের নতুন ইকোসিস্টেম, আর সেই স্বপ্নটারই প্রথম ধাপ প্রকাশ করতে যাচ্ছে। আচ্ছা বাদ দিলাম, এই অংশটুকু বাদ দিলাম, এরপর নিচের একটু অংশটুকু আমরা দেখে নিই। এটা কিন্তু ভাই আমি বলিনি, পপ আপে মিস্টার Ash Mufareh বলতেছে যে এটি কেবল একটি আপডেটের চেয়েও বেশি কিছু। আপডেট মানে আমরা যে সার্ভেটা দিয়েছি তার ফলাফল, এটা আপডেট। অথবা আপনি এটাও ধরে নিতে পারেন যে আমাদের কোম্পানির রোডম্যাপ এখন পর্যন্ত দেয়নি, এই রোডম্যাপটাই আপডেট, এটাই, এগুলোই ভাই আপডেট। কিন্তু এখানে মিস্টার Ash Mufareh নিজে বলতেছেন যে এটা আপডেটের চেয়ে বেশি কিছু। তারপরে আবার দেখুন এখানে আরেকটি বিষয় বলেছে যে এটি একটি সন্ধিক্ষণ। যারা একটু গ্রামার, বাংলা গ্রামার ভালো জানেন, এই সন্ধিক্ষণের অর্থটি আপনারা সবাই জানেন। সন্ধিক্ষণ মানে দুই সময় অথবা দুই অবস্থার মিলন বিন্দুকে সন্ধিক্ষণ বলে। যেখানে এক পর্যায়ে এসে শেষ হয়ে যায়, সেখান থেকে আবার নতুন পর্যায়ের শুরু হয়, এটাই বোঝায়। আমি আরও ক্লিয়ার করতেছি সন্ধিক্ষণটা কি। ধরুন আপনি কোনো জায়গাতে ডিউটি করেন, সেখানে চব্বিশ ঘন্টায় ডিউটি হয়, কিন্তু আপনার ডিউটি আট ঘন্টা। আপনি আট ঘন্টা ডিউটি করার পর আট ঘন্টা শেষ, ওখানে আরেকজন, মানে আপনার যেখানে শেষ সেখানে আরেকজন আবার উপস্থিত হবে, তার আবার শুরু। ধরুন আপনি নাইট ডিউটি করেন, আপনি সারা রাত ডিউটি করেছেন, চলে আসবেন সকালে। সকালে আবার আরেকজনের শুরু ডিউটি, আপনি আসার আগে ওখানে আবার আরেকজন উপস্থিত হবে। ওই যে দুইজনের দেখা, আপনার শেষ এবং আরেকজনের শুরু, দুইজনে ওখানে উপস্থিত, সেটাই হচ্ছে সন্ধিক্ষণ। আমাদের কোম্পানিও বারবার বলতেছে পপ আপেই যে আমাদের পুরানো গাড়ি এসে এক জায়গায় গিয়ে থেমে গেছে, যেই জায়গায় আমাদের গাড়ি থেমে গেছে সেখানে আবার নতুন গাড়ি নিয়ে এসে আবারও শুরু হচ্ছে পথ চলা। এটা আরও ক্লিয়ার করতেছি, আমাদের ONPASSIVE Ecosystem এটা এখানে এইভাবেই থাকবে, এটা হারিয়ে যাবে না, এখান থেকে এর যাত্রা শেষ, আবারও আমাদের নতুন ইকোসিস্টেম দিয়ে নতুন পথ চলা শুরু। এটা দ্বারা এখানে এটাই বোঝাচ্ছে যে নতুন ইকোসিস্টেমও আমরা সাতাশ তারিখে পাবো বা এস দেখাবে। তাহলে এখানে কি বুঝলাম, এটি শুধু আপডেট নয়, বরং একটি বড় পরিবর্তনের মুহূর্ত, যেখানে পুরনো অধ্যায় শেষ হয়ে নতুন অধ্যায় শুরু হচ্ছে। তাহলে এই সন্ধিক্ষণ বলতে আমরা এখন ভালো বুঝেছি যে একটি ঐতিহাসিক পরিবর্তনের মুহূর্ত যেখানে পুরনো যাত্রা শেষ হয়ে নতুন ইকোসিস্টেম বা নতুন কোম্পানি শুরু হবে, সেটাকে বলা হচ্ছে সন্ধিক্ষণ। এবার আসুন এর পরের অংশ। এর পরের লাইনে দেখতে পাচ্ছেন, অনুগ্রহ করে আপনার ক্যালেন্ডারগুলি চিহ্নিত করুন, কথাটি ছড়িয়ে দিন এবং পরবর্তী অধ্যায়টি উন্মোচিত হওয়ার সাথে সাথে অন্যদের এটি দেখার জন্য আমন্ত্রণ জানান। আচ্ছা, এটা আমি এখন ক্লিয়ার করে বলতেছি। এখানে বলতেছে যে সবার প্রতি অনুরোধ করা হচ্ছে যে সবাই একটি নির্দিষ্ট দিন, মানে এই যে একটা তারিখ বলেছে সতেরো সাতাশ তারিখ, এইটা ক্যালেন্ডারে মার্ক করে রাখুন, এই এই তারিখটা মনে রাখতে বলতেছে। একই সঙ্গে আবার বলতেছে যে খবরটি, এই খবরটি অন্যদের জানান, পরবর্তী অধ্যায়টি উন্মোচিত হওয়ার সাথে সাথে অন্যদের এটি দেখার আমন্ত্রণ জানান। ভাই, দেখার আমন্ত্রণ জানাতে বলছে যে এখানে লাইভ হবে, সেখানে আমরা সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসবো, লাইভটা তারা দেখবে, এই জন্যে না, নতুন নতুন অধ্যায়টি উন্মোচিত হওয়ার সাথে সাথে সবাইকে দেখার জন্য, যে ওই ওয়েবসাইটটা কেমন হবে এটা দেখার জন্য আমন্ত্রণ জানাতে বলতেছে। বাদ দিলাম এটাও, আমরা ওই এলসি মেম্বারের কথা ধরলাম, এসের কথা বাদ দিলাম যে পপাবে কি বলেছে, যে এলসি মেম্বাররা বলেছে এটা শুধুমাত্র সার্ভের ফলাফল দেখাবে এবং নতুন কোম্পানির রোড ম্যাপ দেখাবে। আপডেটটাই ধরে নিলাম, দিয়েছিল, আবেগ প্রকাশ করেছে, কিন্তু এটা আর হলো না। কি হলো না? এই যে নতুন ইকোসিস্টেম, যেটা এখানে বোঝাচ্ছে যে নতুন ইকোসিস্টেম আমরা দেখতে পাবো সাতাশ তারিখে। আমি মেনে নিলাম যে সাতাশ তারিখে নতুন ইকোসিস্টেম আমরা দেখতে পাবো না, তাহলে আমরা কি দেখতে পাবো? ওই যে এলসি লিডাররা বলেছে যে তার সাথে ফোনে কথা বলা হয়েছে অ্যাশের সাথে, যে না ওই ওই দিন আপাতত লঞ্চ হচ্ছে না বা নতুন ইকোসিস্টেম আসবে না, তাহলে কি আসবে? শুধুমাত্র রোড ম্যাপ মানে আপডেট। তাহলে এই পপ আপটি এখন বাদ দেন, এটা এমনিতেই দিয়েছিল, যেটা আপডেটের চাইতেও বেশি কিছু, তাহলে এটাও বাদ গেল। আপডেটের চাইতেও বেশি কিছু, এটাও বাদ গেল। ক্যালেন্ডার চিহ্নিত করতে বলেছে, এটাও বাদ দিলাম। অন্যদেরকে আমন্ত্রণ জানাতে বলছে, এটাও বাদ দিলাম। আচ্ছা চলুন তাহলে আস্থা কীভাবে এখন আমরা রাখবো? আস্থা এইভাবে রাখতেছে যে এই পর্যন্ত অনপ্যাসিভের কোনো রোড ম্যাপ ছিল না যে আমাদেরকে রোড ম্যাপ দেখাবে যে আজকে এই হবে, কালকে ওই হবে, ওইটার পর নির্দিষ্ট তারিখে এই জায়গায় এই ঘটনা ঘটবে, এটা হওয়ার পর প্রকাশ হবে বা বাইরে এটা লঞ্চ হবে বা যেটাই হোক। রোড ম্যাপ মানে কয়েকটি ধাপ থাকে। রোড ম্যাপ মানেই হচ্ছে নির্দিষ্ট টাইম শিডিউল করে দেয় যে ও এত তারিখে অমুক জায়গায় এই একটা কাজ করা হবে, তারপর আবারও আরেকটি তারিখ দেয়, ওই তারিখে অমুক জায়গায় ওইটা করা হবে। মানে এগুলো সব আমরা আগে থেকে দেখতে পাই যে এই তারিখে এই হবে, ওই তারিখে ওই হবে, তারপর সব শেষে দেখা যায় যে এটা লঞ্চের একটা তারিখ দেওয়া থাকে। ধাপগুলো একে একে অতিক্রম করার পর ডাইরেক্ট লঞ্চ, লঞ্চের অবস্থাতে চলে আসে। কিন্তু এগুলো কিছুই ছিল না আমরা যেই অনপ্যাসিভে ছিলাম। এখন নতুন কোম্পানিতে রোড ম্যাপটা দেখাবে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর মার্কেটে আসবে। তাতে আরও দু চার দশ দিন সময় লাগুক অথবা এক দুই তিন মাস সময় যতই লাগে লাগুক, রোড ম্যাপ দেওয়া মানে ওইভাবে প্রকাশ হবে। এই জন্যে এখন আপনি অন্ধর মতো এই কোম্পানির উপর আস্থা রাখতে পারেন, যেহেতু রোড ম্যাপ দেওয়া হচ্ছে সাতাশ তারিখে। এটা ভাই এলসি মেম্বাররা বলতেছে, আর মিস্টার Ash Mufareh বলতেছে পপ আপে যে নতুন ইকোসিস্টেম আমরা দেখতে পাবো, আর এটা যখনই উন্মোচিত হবে, সাথে সাথে আপনি অন্যদের এটি দেখার সুযোগ করে দিবেন, যাতে এটা কেমন হয়েছে তারা যেন একটু বুঝতে পারে যে না, এটা একটি চমৎকার ইকোসিস্টেম। এসের কথা বাদ দিলাম, আমরা এখন এলসি মেম্বারের কথা ধরে নিলাম। যেহেতু মিস্টার Ash Mufareh বলেছে যে আমি কোম্পানির গোপন তথ্য বা কোম্পানির কথা ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারকেও বলি না, তাতে আমরা এলসি মেম্বারের কথাটাই ধরে নিলাম, অ্যাশের কথা বাদ দিলাম, পপ আপ বাদ, যে শুধুমাত্র রোড ম্যাপ দেওয়া হবে, এটাই এখন আপডেট। তো ওকে, আমরা ওয়েট করি সাতাশ তারিখ, কালকেই তো ভাই, আর বেশি দিন নেই, কালকেই রাতে আমরা দেখতে পাবো আমাদের রোড ম্যাপটা কী দেয়। যেটাই দিক আমাদের ভালোর জন্যই দিবে। আর এখন বলতে পারেন যে সোহেল ভাই আপনি কালকে এক কথা বলেন, আজকে আরেক কথা বলেন, একদিন নেগেটিভ বলেন, একদিন পজিটিভ বলেন। ভাই দেখুন, আমি নেগেটিভ বা পজিটিভ আমি কোনোটাই বলি না, আমি শুধুমাত্র পপ আপটাকে বিশ্লেষণ করে থাকি। এবারে হিসাব ক্লিয়ার। পপ আপ যেমন আমি সুন্দরভাবে সেটাকে আপনাদের মাঝে ক্লিয়ার করে বলার চেষ্টা করি যে ভাই পপ আপে এই বলা হচ্ছে। আপনারা ভাই তাহলে আমি যদি এখন প্রশ্ন করি যে আপনারা ভিডিও দেখেন কেন? আপডেট তো খোঁজেন, তাই না? কি আপডেট খোঁজেন? মিথ্যা দিয়ে ভরপুর উৎসাহমূলক মানে উত্তেজনাপূর্ণ আপডেট খোঁজেন, না সঠিক একটা তথ্য জানার চেষ্টা করেন বা পপ আপে কী বলেছে এরকম সঠিক একটা অরিজিনাল নিউজ শোনার চেষ্টা করেন? আমি এখান থেকে উত্তর দিচ্ছি যে আপনারা সঠিক তথ্য জানার চেষ্টা করেন যে কি বলা হচ্ছে, কোম্পানির আপডেটে কি এসেছে। আমি শুধু আপডেটটিকে সঠিকভাবে ক্লিয়ার করে থাকি, এটাই আমার কাজ। তাতে যদি কোনো পপ আপ নেগেটিভ দিকে যায় তাহলে ভাই সেটাতে আমার কিছু করার নেই, যদি আবার পজিটিভ দিকেও আসে তাহলে আমার কিছু করার নেই, কেননা পপ আপে যেটা থাকে আমি সেটাই আলোচনা করি। এখন যদি আমাকে কেউ ধরে নেন যে ভাই শুধুমাত্র পজিটিভ, তাহলে পজিটিভ ধরে নিতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে না ভাই শুধু নেগেটিভ নেগেটিভ কথাই বলে, তাহলে সেটাই ধরে নিতে পারেন। পপ আপ যেটা থাকে আমি সেটাকে বিশ্লেষণ করি ভাই, এতটুকুই আমার কাজ। তাতে কোনটা নেগেটিভে যাচ্ছে কোনটা পজিটিভে যাচ্ছে সেটা দেখার বিষয় নয়। বিষয় এটাই যে সঠিক আলোচনা কি হচ্ছে বা সঠিক তথ্য কি সেটাই জানানো আমার কাজ, এটাই আমি এটাই আপনাদেরকে জানাই। তো দেখা যাক সাতাশ তারিখে কি হচ্ছে, সাতাশ তারিখ রাত পর্যন্ত আমরা ওয়েট করব। তো এটা নিয়ে আর তর্কতে যাব না, আমরা কেউ আলোচনাও করতে যাব না ইনশাল্লাহ, যেহেতু কালকের দিন চাই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।